Bajrangbali aquarium YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।
তো আমাদের নতুন স্টক আবার রিলোড হয়ে গেছে। সবার ফার্স্ট গাপ্পি থেকে স্টার্ট করলাম। এখানে আছে কম দামে নিয়ন গাপ্পি, ব্লু নিয়ন গাপ্পি। এটির দাম খুবই সামান্য, এগুলো আপনারা 6 টাকা থেকে 7 টাকার মধ্যে পাইকারি দামে পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে হিউজ কোয়ান্টিটি আছে, নিতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। দেখুন কোয়ালিটি, দেখুন কালার দেখুন। ফিমেল গাপ্পিটা আছে এই সপ্তাহে, মেল গাপ্পিটা নেই, যা ছিল সব বেরিয়ে গেছে। তো এখানে আছে কিছু মিডিয়াম সাইজের মিক্স কালারের মলি, এগুলো আপনারা 6 টাকা দিয়ে 7 টাকার মধ্যে পাইকারি দামে পেয়ে যাবেন। মিডিয়াম বলাটাও ভুল, এগুলো এখানে বেশিরভাগই বড় সাইজের মলি আছে মিক্স কালারের। তো যেই সপ্তাহে মাছ দেখবেন আপনারা সেই সপ্তাহে যোগাযোগ করবেন, পরের সপ্তাহে পরের নতুন মাছ ঢুকলে কিন্তু দাম চেঞ্জ হয়ে যাবে। খুব সুন্দর মাছ আছে, অ্যাক্টিভ মাছ আছে, বৃষ্টির জলে মাছ ড্যামেজ হবে না, খুব ভালো মাছ আছে, কারণ আমাদের এখানে বৃষ্টির জল পড়ে না, তো মাছের কোনো ফাঙ্গাস নেই। নেক্সট দেখাচ্ছি আপনাদের কিছু রেড প্ল্যাটি, যেগুলো বলে রেড প্ল্যাটি বা রেড বেলুন, রেড মলি, এগুলোকে বলে রেড মলি অনেকে বলে থাকে। আর কিছু দেখাচ্ছি নতুন এনেছি এই সপ্তাহে, নতুন বলতে আগে তোলা হয়েছিল, এবার অনেকদিন পর পেয়েছি। এখানে কিছু ব্ল্যাক আছে, কিছু ব্ল্যাক ল্যাকটেল মলি আছে, যেগুলো আপনারা 9 টাকা থেকে 10 টাকা দামের মধ্যে পাইকারি পেয়ে যাবেন। আর কেউ যদি এক পিস দু পিস নেয় তাহলে এগুলো 15 টাকা করে পিস বিক্রি হচ্ছে। আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে ল্যাকটেলগুলোর, খুব সুন্দর কোয়ালিটি আছে। আমি একটি মাছ আপনাদের হাতে করে নিয়ে দেখাচ্ছি খুব সুন্দরভাবে, যাতে আপনারা বুঝতে পারেন। ল্যাকটেল মানে হচ্ছে লেজটা দুদিক থেকে চেরা থাকবে, দুদিক থেকে বের করা থাকবে। তো এই ছিল মলি। আর কিছু রেড মলি আপনাদের দেখাচ্ছি কোয়ালিটিটা। দেখুন এখানে কিছু রেড মলি আছে, খুব সুন্দর কোয়ালিটি আছে, আশা করি বুঝতে পারছেন। রেড মলি বা রেড প্ল্যাটি বলতে পারেন এগুলো। এই পরে যে মাছটা দেখতে পাচ্ছেন এখানে আছে কিছু মিল্কি এবং কিছু কই কার্প। এই মিল্কিগুলো পাইকারি নিলে আপনারা 9 টাকা থেকে 10 টাকার মধ্যে পেয়ে যাবেন। ভেলটেল আছে সব, একটু ছোটো সাইজ আছে মিল্কিটা। আর এখানে আছে কিছু কার্প, এই কার্পগুলো আপনারা 11 টাকা 11.5 টাকা করে পেয়ে যাবেন, 11 টাকা 50 পয়সার মধ্যে পেয়ে যাবেন এই কার্পগুলো। পাইকারি দাম বলা হচ্ছে এগুলো সব। খুচরো নিলে 15 টাকা করে পিস পড়বে, খুচরো নিলে এগুলো 15 টাকা করে পিস পড়বে। এবং নেক্সট আপনাদের দেখাবো কিছু জেব্রা। এই সপ্তাহে খুব চাহিদা ছিল জেব্রা আর কিছু বেলুন মলি। খুব বড় সাইজের বেলুন মলি আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। একটা বেলুন মলির সাইজটা দেখুন, প্রচুর বড় সাইজের আছে বেলুন মলিগুলো, খুব সুন্দর কোয়ালিটি আছে। দেখুন বেলুন মলিগুলো দেখুন, 10 টাকার কয়েন সাইজ বডি আছে বেলুন মলি, প্রত্যেকটি মাছই লোডেড আছে। দেখুন আবার কিছু জেব্রা আছে, জেব্রাগুলো আপনাদের বেলুন মলিগুলো খুচরোই শেষ হয়ে গেছে, পাইকারি দেওয়ার মতো নেই এখন কোয়ান্টিটি। আর এখানে জেব্রা আছে, জেব্রাগুলো আপনারা 4.5 টাকা থেকে 5 টাকার মধ্যে পাইকারি দামে পেয়ে যাবেন। জেব্রাগুলো 4.5 টাকা থেকে পাইকারি দামে পেয়ে যাবেন, 4.5 টাকা থেকে 5 টাকা। খুচরো নিলে 10 টাকা করে পিস পড়বে। এবার নেক্সট আপনাদের কিছু ব্ল্যাক গোল্ডফিশ আপনাদের দেখাবো। খুব সুন্দর কোয়ালিটি ব্ল্যাক গোল্ডফিশ আছে, যেগুলো আপনার খুব সুন্দর আছে, সবকটা তিনটে করে লেজ আছে। ব্ল্যাক মোর গোল্ডফিশ আছে, নর্মাল ব্ল্যাক না, ব্ল্যাক মোর আছে, যেহেতু চোখগুলো বাইরের দিকে আছে। এই গোল্ডফিশগুলো আপনারা পেয়ে যাবেন 11 টাকা থেকে 12 টাকার মধ্যে পাইকারি দাম। খুব সুন্দর সাইজ আছে, খুব অ্যাডাল্ট মাছ আছে। সবকটা মাছ পুরো ফুল ব্ল্যাক হবে, কোনো হলুদ বা কিছু নেই। দেখুন মাছগুলো একদম গুড কোয়ালিটি আছে। দেখুন মাছের কোয়ালিটিটা দেখুন, সব কটা মাছ অ্যাক্টিভ আছে। দেখাবো কিছু অ্যাঞ্জেল ফিশ, যেখানে দেখুন কিছু অ্যাঞ্জেল আছে, খুব বড় সাইজের প্ল্যাটিনাম ব্লুর মধ্যে শেড আছে। এই অ্যাঞ্জেলগুলো আছে, খুব ভালো কোয়ালিটি আছে অ্যাঞ্জেলের, দারুণ কোয়ালিটি, দারুণ সাইজের সাইজ আছে মাছগুলো। আর কিছু রেড ক্যাপ আছে, নর্মাল রেড ক্যাপ আছে। রেড ক্যাপটা আপনারা ওই 11 টাকা থেকে 12 টাকার মধ্যে পেয়ে যাবেন পাইকারি দাম। রেড ক্যাপটা খুব ভালো আছে। এবার অ্যাঞ্জেলগুলো দেখুন, খুব সুন্দর সাইজ, খুব সুন্দর কালার আছে অ্যাঞ্জেলগুলো। এবার কিছু গোল্ডফিশ আছে, এগুলো আপনারা 12 টাকার করে পেয়ে যাবেন পাইকারি দাম। 12 টাকা 11 টাকা করে পাইকারি দাম পেয়ে যাবেন এগুলো। গোল্ডফিশ আছে, সব তিনটে করে লেজের গোল্ডফিশ আছে, রোজটেলের গোল্ডফিশ আছে, খুব ভালো সাইজ আছে। এবার আপনাদের দেখাবো কিছু উইডো। খুব সুন্দর বড় সাইজের উইডো আছে, 10 টাকার কয়েন সাইজ বডি আছে। এগুলো আপনারা 12 টাকা থেকে 14 টাকার মধ্যে পাইকারি দাম পেয়ে যাবেন। খুব সুন্দর সাইজ আছে, দেখুন কোয়ালিটি দেখুন মাছগুলোর, যেমন কোয়ালিটি তেমন কালার আছে মাছগুলোর, খুব দারুণ কোয়ালিটি আছে। দেখুন সব কটা মাছ অ্যাক্টিভ আছে। উইডোর যে ডিমান্ড আছে সেটা আমাদের এখানে খুবই বেশি, উইডোর চাহিদা বেশি, যেহেতু এটা খুব স্ট্রং মাছ হয়, সহজে ড্যামেজ হয় না, তাই জন্য এটার চাহিদাটাও খুব বেশি। সব রকম কালার আছে, নীল, গোলাপি, সবুজ, বেগুনি, হলুদ, সব রকম কালার আছে। এখানে কিছু মলি আছে, ছোট সাইজের মলি আছে, যেগুলো 4 টাকা থেকে 5 টাকার মধ্যে আপনারা পাইকারি পেয়ে যাবেন। তো যদি বেশি হিউজ কোয়ান্টিটি নেয় সেখানে 3 টাকা 3.5 টাকাও করে নেওয়া হবে। যদি হিউজ কোয়ান্টিটি নেয় সেখানে দাম আরও কমে যাবে। মলি আছে এখানে, এবং এর সাথে সাথে কিছু বড় মলি আপনাদের দেখাবো। খুব সুন্দর বড় মলি আছে কালেকশন। এর মধ্যে একটা বেডটার প্যাকেট আছে, যেটা খোলা হয়নি এখনও কালকের থেকে। দেখুন বড় মলিগুলোর সাইজ আর কোয়ালিটি দেখুন, হাতে ধরা যাচ্ছে না, এতটা ছটফট করছে মাছগুলো। এগুলো আপনারা 14 টাকা থেকে 16 টাকার মধ্যে পাইকারি পেয়ে যাবেন। খুব ভালো কোয়ালিটি আছে, দারুণ কোয়ালিটি আছে, 14 টাকা থেকে 16 টাকা পেয়ে যাবেন। এখানে কিছু অ্যাঞ্জেল ফিশ আছে আপনাদের দেখাচ্ছি। এখানে কিছু ব্ল্যাক অ্যাঞ্জেল আছে, হোয়াইট অ্যাঞ্জেল আছে। এগুলো সবই পাইকারি 18 টাকা করে বা 17 টাকা করে আপনারা পেয়ে যাবেন। এগুলো একটু কস্টলি, একটু ভালো কোয়ালিটির মাছ দেখে ভেলটেল বলে দামটা একটু বেশি পড়ে যাচ্ছে। যদি নর্মাল হতো তাহলে দামটা একটু কম হতো। খুব ভালো দারুণ কোয়ালিটির মাছ আছে এগুলো। আর এর সাথে সাথে কিছু আমি এখানে কিছু বেডটা রেখেছি, বেডটার ফিমেল রেখেছি এখানে, যেগুলো আপনাদের দেখাবো। বেডটার ফিমেল খুব লিমিটেড আছে, এগুলো আপনারা 4 টাকা করে পেয়ে যাবেন পাইকারি, 4 টাকা থেকে 5 টাকা পেয়ে যাবেন হিউজ কোয়ান্টিটিতে নিলে, না হলে এগুলো 10 টাকা করে পড়বে। যদি কেউ হিউজ কোয়ান্টিটিতে নেয় সেখানে 5 টাকা করে পড়ে যাবে।
আরও কিছু দেখাবো এখানে। এখানে আছে রেড চিলি গাপ্পির কিছু ফিমেল আছে, যেটা খুব সব প্রত্যেকটা মাছ এখানে লোডেড আছে এবং আমার এখানে প্রচুর পরিমাণে বাচ্চা দিয়ে দিয়েছে। প্রত্যেকটা মাছ এখানে লোডেড আছে। আর এর মেলগুলো সব সেল হয়ে গেছে, অল্প কিছু আছে, পাইকারি দেওয়ার মতো নেই, যেগুলো আমার ব্রিডিংয়ের জন্যই লাগবে। এই যে ফিমেলগুলো আপনারা দেখছেন এগুলো 8 টাকা করে আপনারা পেয়ে যাবেন পাইকারি নিলে। এখানে কালকের থেকে কিছু বেডটা রয়েছে, এখানে কালকের থেকে কিছু বেডটা স্টক করা আছে। এগুলো পাইকারি খুচরো সব আপনাদের আস্তে আস্তে পরের ভিডিও আপডেট দেওয়া।